আপনি কেউ কিছু বলবেন ভাইয়া?
না।
হ্যাঁ, বলতে বলছে, সমস্যা নাই, বলেন।
May I help you?
না মানে আপনি তো অপরিচিত, কেউ কেন নিব?
আমি তো লোকাল বাসের কোনো অপরিচিত যাত্রী না যে আমার দেওয়া কোনো খাবার খাওয়া যাবে না, হেল্প নেওয়া যাবে না। আমি ভার্সিটির স্টুডেন্ট।
আমি স্যারের সাথে কথা বললাম, স্যার বলবো এক টাকা বাকি রাখলেও হবে না, পুরো টাকা পে করলে দেন অ্যাডমিশন হবে, না হলে না।
বিশ হাজার টাকা কোনোভাবে ম্যানেজ করা যায় না?
আচ্ছা দেখি কি করা যায়।
আচ্ছা, আমি কি কোনো হেল্প করতে পারি?
আপনি কেন হেল্প করবেন?
ওই যে বললাম, আমি লোকাল বাসের কোনো অপরিচিত যাত্রী না।
কিন্তু টাকাটা ব্যাক দিতে হবে কবে?
কোনো প্রেশার নাই, যেদিন পারবে সেদিন।
আসলে আমি আমার একটা ফ্রেন্ডকে হেল্প করে বিপদে পড়ে গেছি। বিবিএতে অ্যাডমিশনের জন্য বাসা থেকে ষাট হাজার টাকা নেই। আমার একটা ফ্রেন্ডের মা অসুস্থ, তাই দুই দিনের জন্য বিশ হাজার টাকা দেয়। গতকালকে টাকা দেওয়ার কথা ছিল, হঠাৎ ওর আজকে ফোন অফ, আর আজকে অ্যাডমিশনের লাস্টে।
আমি বুথ থেকে গিয়ে তো টাকাটা তুলে নিয়ে আসছি, তুমি এখানে দাও। এর মাঝখানে যদি কেউ হেল্প করতে চায়, কারো হেল্প না কিন্তু আপনি তো।
Thank you so much.
আমরা কি কালকে এক কাপ কফি খেতে পারি একসাথে? এখন তো আর আমি লোকাল বাসের অপরিচিত যাত্রী নই, সো তাহলে কাল দেখা হবে।
তো কফি তো খাওয়াই যায়।
তুই আমার ডাক্তারের কাছে নিয়ে যা।
কবে?
কালকে।
কালকে তো পারবো না, কালকে একটা জরুরি কাজ আছে। একা যেতে পারবো না।
আচ্ছা তাহলে তুই কাজ কর, আমি একলা যেতে পারবো, চিন্তা করছি।
আমার জানাইও।
আচ্ছা।
একটা মেয়েকে পড়ানোর জন্য তুই চার হাজার টাকা খরচ করবি?
চার হাজার টাকা? জি, চার হাজার টাকার মতোই লাগবে।
তোর যে গাড়িটা আমার না, আমি রেন্টে কার থেকে ভাড়া নিয়ে আসলে আমার খুব ইচ্ছে ছিল আমার রাজ্যের মহারানীকে, মানে তোমাকে, একটি আরামদায়ক বাহনে চড়িয়ে একটি মনোরম পরিবেশে কফি খাওয়াতে নিয়ে যাবো। তো মহারানী, এখন আমাদের যাওয়ার অনুমতি কি আছে?
জি, অনুমতি দেওয়া হলো।
মহারানী এবং মহারাজার জয়।
আমি তো ভেবেছিলাম আপনি কোনো কফি শপে নিয়ে আমাকে কফি খাও।
আমি আমার মহারানীর জন্য স্পেশাল কিছু করতে চেয়েছিলাম। মহারানীর কাছে একটা জিনিস চাইলে সে কি রাখবে?
রাখ, কি জানো?
আমি মহারানীকে চাই।
মানে?
মানে I love you. প্রেমে পড়ে গেছে তোমার।
আপনি আমাকে না জেনে না চিনলে।
আমি চিনি তোমাকে, তুমি আমার মহারানী।
I love you.
বাহ। কি করো?
আমি আমার গলার চেইন খুঁজে পাচ্ছি না।
আছে ওনার আশপাশে, ঠিক মতো খুঁজে রাখ।
অনেক খুঁজছি, আমি খুঁজে পাচ্ছি না।
তোমার গলায় তো ছিল, কোথাও পড়ছে নাকি?
ওইটা ছাড়া বাসায় গেলে আমার আম্মু আমাকে মেরেই ফেলবে। কিছুদিন হয়েছে কিনে দিছে।
আচ্ছা চলো, কিনে দিই তোমাকে। সেম ডিজাইনের একটা চেইন আমরা নিয়ে এই দোকান থেকে, চলো না। এই চেনটা তো ওই চেনটার মতো না, তাই না?
এইরকম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাহলে এইটাই নাও। তোমার আম্মু যদি জিজ্ঞেস করে তাহলে বলবা যে তুমি তোমার এক বান্ধবীর সাথে এটা বদলাবদলি করছো, এবং এই চেনটা ওই চেনের থেকে অনেক ভালো এবং অনেক দামি। আম্মা, কি হয়েছে তোমার? খারাপ লাগছে নাকি?
বেশি খারাপ লাগতেছে।
ওষুধ খাও নাই?
ওষুধ তো শেষ।
ওষুধ তো আমার আনার কথা ছিল, এটা প্রেসক্রিপশন না? আম্মা, আমি ওষুধ নিয়ে আসছি, তুমি তার ওষুধ নিয়ে আসতেছেন।
কি করতেছো তুমি? তুমি বাইরে আসো, তুমি বাইরে আসো। তুমি ওর সাথে কি করতেছো? তোর আছে না একজন ছেলের সাথে তুমি ওর বাসায় কি করতেছো?
আজব তো, না ও আমার গার্লফ্রেন্ড, ও আমার কাছে আসতেই পারে। Are you out? কেটে পড়ো, নাহলে তোমারই প্রবলেম হবে।
তুই প্লিজ আমার কথা বলে চেষ্টা করো। তুই এই ধরেছে প্লিজ প্লিজ ধরেছি প্লিজ যেন করো ধরেছি।
তুমি কি পাগল?
আমি পাগল, আমি পাগল হয়ে গেছি, ধরেছি হয়ে গেছি। সে ভালোবাসার মানুষকে অন্য একজনের সাথে দিয়ে আমি পাগল হয়ে গেছি। আমার আমার কি বলেছে আমার বলো, আমার কি বলেছে ওকে বলো। আমি তোমার কাছে হাত জোর করে মাপ চাই। আমি তোমার হাতে আমি তোমার পায়ে পড়ি, তুমি আমি তোমার পায়ে পড়ি, আমি তোমার পায়ে পড়ি, আমাকে মাফ করে দাও প্লিজ, আমাকে মাফ করে দাও প্লিজ, প্লিজ। আমার এই চেনটা আমার বাসায় হারাই গেছিল না? এই চেনটা আমার বাসায় হারাই গেছিল না? তুই আমার বাসায় হারাই গেছিল না? নাই দোষ আমার ধোকা দিচ্ছে, তুই তুই আমার ধোকা দিচ্ছে দোষ।
তুই প্রেম লীলায় ব্যস্ত?
আরেকটা পোলার লাগে।
আপনি ফ্যামিলি এত ব্যস্ত যে আপনার ফোনটা করতেছে বন্ধ রাখতে হবে।
আরে আপনার মাঝে
মারা গেছে, সেই খবরটা আপনার কাছে আছে?
আমার মায়ের মৃত্যুর সংবাদ শোনার পরে একটা বার যাইতে ইচ্ছা করে নাই, আমার মাটারে শেষবারের জন্য একটা বার দেখতে ইচ্ছা করে নাই। দোষ আমার, আমার এই আমার এই বন্ধুগুলা আমার থার্ড ক্লাস ছেলে মনে করে, আমি একটা থার্ড ক্লাস পোলা তাদের চোখে, কারণ আমি তোমার ভালোবাসি। পৃথিবীর যে কে যে কেউ তোমার আমার প্রেম কাহিনী শুনলে তোমাকে না আমারই গালি দিবে, কারণ আমাদের প্রেম কাহিনী পৃথিবীর নিকৃষ্টতম প্রেম কাহিনী। এতটাই বোকা আমি, তুমি বারবার আমার অবহেলা করার পরও আমি আশা নিয়ে বসেছি আমার মায়ের মৃত্যুর সংবাদ শোনার পর একটু আমার কাঁধে হাত রেখে আমার সমবেদনা জানাবো, কিন্তু না, তুমি ভাই এই ফোনটার মধ্যে এই ফোনটার মধ্যে তোমার নামে এখনো জান দিয়ে সেভ করা। তুমি জানো আমি এই নামটা পর্যন্ত ডিলিট করি নাই, ফোনের নামটা দিয়ে আমি ডিলিট করতে পারতেছি না, সেখানে তোমাকে কি হবে আমার জীবন থেকে ডিলিট করবো, এই মন থেকে কিভাবে তোমার আমি ডিলিট করবো? আমি তোমার প্রেমে এতটাই দিশেহারা ছিলাম যে আমার মাটাকে পর্যন্ত আমি হাসপাতালে নিতে পারি নাই, কারণ আমি তোমাকে ইনভেস্ট করার জন্য তোমার পিছনে ব্যস্ত ছিলাম। আমার মারে চার হাজার টাকার জন্য আমি মেডিকেল রিপোর্ট আনতে পারি না কেন, ওই চার হাজার টাকা দিয়ে আমি তোমার নিয়ে সারাদিন গাড়িতে ঘুরছি। আমার হাতে প্রেসক্রিপশন ধরাই দিয়ে বলছে ওষুধগুলো নিয়ে আয়। আমার মায়ের কষ্টের সব টাকা আমি তোমার পিছনে উজাড় করে দিছি। আমার মা না পাইলো চিকিৎসা, না পাইলো তার সন্তানটারে, শেষ নিঃশ্বাসটা ত্যাগ করছে একা একা মইরা। ধরছি আমি মারা গেছে।